5 মাস প্লাস।
5 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, দাম দর একদম সীমিত দাম ভাই, একদম 10,500 টাকা।
কত? খালি 10,500।
জি, একদম 10,500 টাকা।
এই যে একবারে সীমিত দাম, একদম 10,500 টাকা।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো এই 10,500।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে ছোট জুয়েল ভাইয়ের কাছে একবারে ভরপুর পেগনেন্ট ছাগল আছে না ভাই?
জি ভাই, ভরপুর প্রেগনেন্ট,
ভরপুর পেগনেন্ট ছাগল আছে, পাঠা আছে, বাচ্চা সহ মা ছাগল আছে, এই
বাচ্চা সহ মা ছাগল আছে, বড় খাসি আছে, সব মিলেই আছে আর কি।
সব মিলেই আছে।
জি ভাই,
যাই হোক, এই সমস্ত ছাগলের জাত, বয়স, দাম দর আমি আপনাদেরকে জানাবো। আপনারা এই ভিডিওটা পুরো দেখবেন। আর এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হবে, আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে এই ভিডিওতে দেওয়া নাম্বারে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি কথা না বাড়ায় আমি জুয়েল ভাইয়ের সাথে দুটো কথা বলেই ছাগলের দাম ধরে চলে যাবো।
জি ভাই,
জুয়েল ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে আজকে?
আছে মোটামুটি 20-22 পিসের মতো দেখাবো।
20-22 পিসের মতো দেখাবো, তাই না?
জি
যাই হোক, আমরা আর কথা না বাড়াই আমরা ছাগলের দাম ধরে চলে যাই।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই, এটা কি পাঠা?
হ্যাঁ, এটা পাঠা ভাই, কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার,
আর এই যে নাক কান
গোলার কাপড়গুলা দেখেন অনেক সুন্দর
ভাই, এই পাঠার বয়স কি হয়েছে?
ভাই। এটার বয়স আপনার 8 মাস, আর এটার হাইট আছে আপনার 32 ইঞ্চি প্লাস হাইট আছে।
8 মাস, 32 ইঞ্চি প্লাস হাইট আছে। একটু হাঁটান দেখি, ওদিক দিয়ে ঘুরান।
আর ভাই খুব রোকাল, একটু হাঁটে না
এই দেখেন, একবারে খুব রোখাল পাঠা।
এই রো।
ভাই, দাম কেমন চাচ্ছেন কোন?
জি ভাই, ভাই এই পাঁঠাটার দাম আসবে আপনার ফিক্সড প্রাইস 36,000 টাকা।
ফিক্সড প্রাইস 36,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ দিবেন অনলাইনের ক্ষেত্রে, খামারে
এটা আর এক থেকে দেড় মাস পর থেকে একে ব্রিডিং করাইতে পারবে নিয়মিত।
বিডিং করানো যাবে, তাই না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, যদি এই পাঠা, আরও পাঠা দেখাবো।
হ্যাঁ, আরও পাঠা দেখাবো, কিন্তু এই পাঠাটার কালারটা আসছে দেখেন, মনে হচ্ছে একদম ইন্ডিয়ান যে তোতাপুরি অরিজিনাল যে কালারগুলা।
হ্যাঁ, এই পাঠা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই পাঁঠার সাথে আমি আরও পাঠা দেখাবো। আপনারা যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সবই পাবেন।
জি জি
আপনারা হোয়াটসঅ্যাপে অথবা এই মতো কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই পাঠাগুলো নিতে পারবেন।
জি ভাই, বুঝতেই তো পারতেছেন এর কি অবস্থা, খুবই রোকাল ভাই, এই দেখেন।
হ্যাঁ, একবারে খুব রোখাল পাঠা। এটা আপনারা ব্রিডিং পয়েন্টে এবং খামারে দুই জায়গাতেই রাখতে পারবেন, এ হচ্ছে বিষয়।
জি জি,
আচ্ছা ভাই, ঠিক আছে। একটা পাঠা,
এটা আপনার শিরোহী ভাই।
এটা শিরোহী,
জি, শিরোহী পাঠা।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স মোটামুটি আপনার 5.5 থেকে 6 মাসের মতো।
5.5 থেকে 6 মাসের মতো।
জি, ওই পাঁঠাটার তো একটা বিষয় দেখানো হলো না, মানে অন্ডকোষই তো মেন পাঁঠাগুলার।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এটা দেখা দিই, এই দেখেন একদম কাটা ফাটা একদম কিচ্ছু নাই।
কিচ্ছু নেই, একবারে প্লেন।
ওইটারও তাই ভাই, ওইটাও যদি কেউ নেয়, যেহেতু দেখা দেওয়া হলো না, ভিডিও ফোনে দেখা দেবো ইনশাল্লাহ।
যদি হ্যাঁ দেখতে চাইলে আপনারা ভিডিও ফোনে দেখে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
আর এই ছাগলগুলো যে আমি ভিডিও করে দেখাচ্ছি এটাই শেষ না, আপনারা আবার ভিডিও কলে সুন্দর করে আবার দেখে শুনে নেবেন, সমস্যা নেই।
<laughs> না না,
কারণ আমি ভিডিও করে চলে যাচ্ছি, 2 দিন পরে আপনি ছাগল নেবেন, আপনি আবার ভিডিও করে দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই,
একটু হাঁটান ভাই, এগুলো পাঁটা বড় সড়ো পাঁটা।
বড় সড়ো পাঁঠা দেন দেখেন।
ভাই এটার দাম কত চাচ্ছেন?
জি ভাই, ভাই এটার দাম চাচ্ছি আপনার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
ডেলিভারি বিকাশ আপনার মধ্যে, নিকটস্থ বাস স্ট্যান্ড।
ভাই অনেকে এখনও ফোন দেয় যে ভাই ছাগল বাড়ি পোষা দিয়ে টাকা নিয়ে আসেন, কিন্তু আমরা হোম ডেলিভারি হয় না, কারণ আমাদের প্রতিদিন অনেক বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে ছাগল যায়, আমরা কোন জায়গায় যাব, যার কারণে এগুলো সম্ভব হয় না।
না না, হোম ডেলিভারি হয় না। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় যাব? আপনি বাসের সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবে, সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করে আপনি ছাগল বুঝে নেবেন।
জি, সারা বাংলাদেশে যে নিয়মে যায়, এতে এখন যারা নতুন কিনবে তাদের কাছেও একই নিয়মে যাবে ভাই।
একই নিয়মে যাবে। আরেকটা পাঁঠা, কালারও মাশাআল্লাহ।
জি ভাই, একদম দেখেন কালার, শিং, কানগুলা দেখেন।
একটু সোজা করে ধরেন ভাই, এইভাবে সোজা করে ধরেন।
জি,
এই যে দেখেন বড় সড়ো,
বড় সড়ো এবং মনে করেন যে বিটল ক্রস বিটের ভাই।
তাই না? এই যে বিটল ক্রস বিটের পাঁঠা, অনেকেই খুঁজেন, তারা নিতে পারেন, খামারের জন্য নিতে পারবেন এবং ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারবেন।
জি জি, বিডিং পয়েন্টের জন্য নিতে পারবে। জি,
একটু হাঁটান দেখি, দেখেন এই যে দেখেন বড় সড়ো, মানে হাঁটাইলে বোঝা যায়।
বড় সড়ো ভাই, এই দেখেন খুব চঞ্চল ভাই।
এবং এই দেখেন নাক কান মুখ। ভাই এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স মোটামুটি আপনার 5.5 থেকে 6 মাসের মতো।
মেলনি খাওয়ার 5.5 থেকে 6 মাসের মতো।
জি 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 ভাই, এটার প্রাইস পড়বে আপনার অনলি 17,500 টাকা।
দাম কেমন রাখবেন? অনলি 17,500 টাকা।
জি জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ আপনার মধ্যে। আর খামারে এসে কিনলে আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম নেবে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এখান থেকে ডেলিভারি বিকাশ খরচের টাকা বাদ দিয়ে আমরা। জি জি
আচ্ছা ভাই জুয়েল ভাই, এই দুটো বাচ্চা সহ এটা মা ছাগল,
ভাই, হ্যাঁ ভাই, দুইটাই আবার কিন্তু খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি, দুইটাই বিটল খাসির বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাগুলোর বয়স আপনার মোটামুটি 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি, ওই বাচ্চাটা গ্রোথ দেখেন, দুইটা বাচ্চাই কত সুন্দর।
দুটো বাচ্চাই অনেক সুন্দর, খালি দৌড়ায় বেড়াচ্ছে।
হ্যাঁ,
ও বাবা যাও আম্মুর কাছে যাও।
মানে মাটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস বিটের, আর বিটল পাটা দিয়ে ব্রিডিং করানো ছিল, যার কারণে বিটল দুইটা।
মা কসবিটের। হ্যাঁ, মায়ের বয়স কি হয়েছে?
মায়ের বয়স দেখা দি ভাই, নতুন আপনার 6 দাঁত। এই দেখেন এখনো কানি আছে, এই দেখেন 6 দাঁত নতুন।
আচ্ছা ভাই, তাহলে এই মা আর ছা
জি ভাই, আবার কিন্তু এই ছাগলটা হিটে আসছে, বুঝতে পারছেন?
আবার হিটে আসছে।
আবার হিটে আসছে, একে পাঁঠা দিয়ে দেবো এবং ভিডিও করে রেখে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে পাঠা দেবেন ভিডিও করে, যে নিবে তাকে দেখা দেবেন।
হ্যাঁ জি জি ভাই, এ দেখেন এই খাসির বাচ্চাটা দেখেন কত সুন্দর গেটআপ।
তাহলে ভাই এই যে হ্যাঁ বাহ।
হ্যাঁ, এগুলো বাচ্চা এমনিতেই মনে করেন যে 10,000 টাকা পিস কাইটে বিক্রি করলেও করা যাবে, কিন্তু 1 মাস বয়স প্লাস বয়সের বাচ্চা তো আর কাইটে বিক্রি করা যাবে না।
আচ্ছা ভাই, তাহলে এই না না এই দুটো মা, এই সরি দুটো বাচ্চা আর এই মা কেমন দাম রাখবেন কন?
জি, দুইটা বাচ্চা, মা ছাগল, আবার পাঁটা দিয়ে দিব।
হ্যাঁ
সমস্ত মনে করেন যে ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমার।
হ্যাঁ,
ফিক্সড প্রাইস পড়বে আপনার 27,000 টাকা ভাই।
ফিক্সড প্রাইস 27,000 টাকা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এটা কি মা ছাগল?
মা ছাগল এবং ভরপুর প্রেগনেন্ট, দেখেন ওলানও কিন্তু নামে গেছে, ওলানও নামে গেছে।
এই যে ওলানো
বিএবি ভাই, মোটামুটি মাসখানেকের মধ্যেই বিএবি।
মাসখানেকের মধ্যে বিয়ে হবে।
হ্যাঁ, বাচ্চা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই মায়ের বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আমি দেখা দিই ভাই। এই দেখেন নতুন 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি
আচ্ছা ভাই, এমনি কতদিনে প্রেগনেন্ট বলে দিছে?
জি ভাই, এটা মোটামুটি 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
জি, 5 মাস, 5.5 মানে 5 মাস।
এই যে বাচ্চার মাথা লড়তেছে বোঝা যাচ্ছে,
হ্যাঁ একদম বললাম তো যে ভরপুর প্রেগনেন্ট। দুইটা ছাগল আছে, দুইটাই গ্যারান্টি যুক্ত।
একবারে গ্যারান্টি।
হ্যাঁ,
যাই হোক, এগুলো 1-1.5 মাসের মধ্যেই বাচ্চা দেবে, 1 মাসের মধ্যে বাচ্চা দেবে।
1.5 মাস নিবে না ভাই, 1 মাসের মধ্যেই বিয়ে বি, কারণ 5 মাস প্লাস হলেই বিয়ে ছাগলগুলা।
দেখেন ছাগলের পেটও বড় সড়ো, এই যে ওলানও নেমে গেছে।
হ্যাঁ, ওলানও নেমে গেছে দেখেন, ওলানও নামা।
হ্যাঁ ভাই, এটা কি বিটলের ক্রস না কি জাত?
হ্যাঁ, বিটল ক্রস বিটের ভাই।
বিটলের ক্রস বিটের। এই যে মুখের ইয়ার শেপটা দেখেন, আর এর পেটটা যা সুন্দর লাগতেছে, মনে হয় আল্লাহ চাইতে দুটো বাচ্চা তো হবেই, আশা করা যায়।
জি, হ্যাঁ, অনেক সুন্দর ইনশাল্লাহ। এটা দুইটার তো কোনো মানে নেই ইনশাল্লাহ।
পেট দেখে আশা করা যায়, তারপরে আল্লাহর হাত।
হ্যাঁ জি জি, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাই।
ভাই দাম কত রাখবেন এটা? 22,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা, এই যে 22,000 টাকা দিয়ে যদি এই মাটা নেন,
ভাই, এই মা ছাগলের কোনো দরদাম করা যাবে না, 22,000 টাকা ফিক্সড প্রাইস। নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত যাবতীয় ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা যদি এই মা ছাগলটা আপনারা নেন তাহলে এক আধ মাসের পরে পেটে বাচ্চা আসবে, এই বাচ্চা আসবে, বাচ্চাটা সহ যদি আপনি বেচতে যান তাহলে আপনি অনেক দামে বেচতে পারবেন।
হ্যাঁ, তা বেচতে পারবি ভাই।
এ হচ্ছে বিষয়।
জি জি ভাই, এটা আপনার বিটল ক্রস বিটের একটা মা ছাগল।
এটা হ্যাঁ মা ছাগল,
জি, এটা আবার মনে করেন যে এটাও 4 মাস প্রেগনেন্ট।
এটাও 4 মাস প্রেগনেন্ট,
জি, 4 মাসের প্রেগনেন্ট, মানে এক কথায় গ্যারান্টি যুক্ত প্রেগনেন্ট।
গ্যারান্টি যুক্ত,
জি, আর এটার আপনার বয়সটা দেখা দিয়ে অবাক হয়ে যাবেন, সবে মাত্র 2 দাঁত।
2 দাঁত অনলি
এর আগেও একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো মনে করেন যে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এবং এই যে পেটটাও বড় সড়ো মাশাআল্লাহ। হ্যাঁ, পেট বড় সড়ো হলে আশা করা যায় দুটো করে বাচ্চা হবে।
জি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটার 2 দাঁত বয়স, ভরপুর প্রেগনেন্ট,
জি ভাই, জি, ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টিযুক্ত প্রেগনেন্ট।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 18,500 টাকা ভাই।
18,500 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি বিকাশ এর মধ্যে আপনি দিয়ে দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, ভাড়াও দেওয়া লাগবে না, আর এই 18,500 টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
জি জি, না না, বিটল ক্রস বিটের কানগুলা দেখেন অনেক সুন্দর। আল্লাহ চাইতে যে সুন্দর পেট, দুইটা বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই আসবে, আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করা যায়। সুন্দর ছাগল নিয়েন।
হ্যাঁ, এবং ওলানও কিন্তু নামা ধরছে ভাই, দেখেন দেখেন ওলানও নামা ধরে গেছে একদম।
এই যে ওলানো নামাজ হচ্ছে। যাই হোক, এই যে দুটো প্রেগনেন্ট ছাগল দেখাইলাম, যাদের প্রেগনেন্ট ছাগল কেনার ইচ্ছা আছে নিয়ে নিতে পারেন, কারণ এই ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকে না।
না না, থাকে না ভাই, গত সপ্তাহ দুইটা দেখাছিলাম না ইনশাল্লাহ।
এ হচ্ছে বিষয়। নাই।
ভাই এটা হচ্ছে আপনার বিটল খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা? একটু এদিকে ধরেন তো দেখি।
জি দেখেন শরীরের গ্রোথগুলা দেখেন, শরীরের গ্রোথটা দেখেন যে
এই যে দেখেন, বড় সড়ো খাসি।
হ্যাঁ বড় সড়ো
আর এই সব খাসি যদি আপনারা মানে বড় খাসি যারা পালবেন শখ করে, তারা এই খাসিগুলো চয়েস করেন।
ভাই।
এই খাসিগুলো আরো অনেক বড় হবে।
অনেকেই লোক লোকে 4 মাস 4.5 মাসের বাচ্চা কিনেছে 25-26 দিয়ে।
একটু হাঁটান, এই দেখেন কত বড় ছাগল।
আর এগুলা শরীরের ওয়েট কত, যে হাড় মোটা বাচ্চা।
ভাই এটা কি ইয়া দেওয়া আছে, আপনি মাপা আছে?
হ্যাঁ মাপা নাই, তবে 25 কেজি প্লাস বডি ওয়েট হবে।
মাপা আছে 25 কেজি, মানে এমনি হাইট
হাইটও মাপা নাই ভাই, তবে 28 থেকে 29 এরকম হতে পারে আনুমানিক।
বড় সড়ো। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে এই ছাগলটার দাম কেমন রাখবেন?
ভাই ভাই এটার ফিক্সড প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ আপনি দিয়ে দেবেন।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। 22,000 টাকা দিয়ে এই ছাগল কিনবেন আর 4.5 মাস বয়সের একটা বাচ্চা ছাগল কিনবেন, দেখবেন কোনটাতে পড়তে হয়
রাইট। ভাই এটাও তো বড় ছাগল,
ভাই। হ্যাঁ বড় সড়ো, এটা আগেরটার চাইতে এটার বডি ওয়েট নিম্নে আপনার 5 কেজি বেশি আছে।
5 কেজি বেশি হবে।
হ্যাঁ ওইটার যদি বডি ওয়েট 25 কেজি হয় তাহলে এটার বডি ওয়েট 30 কেজি হতে হবে, মানে ওইটার চাইতে 5 কেজি বডি ওয়েট বেশি আছে।
হ্যাঁ এই যে নাক কান মুখ, এর কি হাইট মাপা আছে?
না ভাই, তবে 28-29 এরকম হতে পারে।
একটু হাঁটান, ওই যে তুরবুর তুরবুর করছে, মানে হ্যাঁ সুস্থ সবল তুরবুর তুরবুর করছে।
ওরে এক ধরে রাখা যায় না ভাই, এক ধরে রাখা যায় না, এরকম মনে করেন যে অবস্থা।
তাহলে এটার দাম কত রাখবেন কন?
দেখেন ভাই, এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা।
এটার প্রাইস 24,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ 24,000 টাকা। এই দেখেন নাক কান গোলার কম্বলগুলা দেখা দেন।
হ্যাঁ যাতে কি হবে এটা?
এটা হচ্ছে বাঘা তোতা ভাই, দেখেন।
এই যে বড় খাসি, এই খাসির বয়স কত করলেন?
হ্যাঁ বড় খাসি এটা, এগুলোর বয়স মোটামুটি 7 মাস 7.5 মাস।
7 মাস 7.5 মাস। এই খাসিটা আপনার যদি দাঁতে, তাহলে এর গায়ে মাংস লাগবে, আর দাঁতার পরে এই খাসিটা কত বড় হবে?
জি জি ভাই, এখনই তো এর যে শরীরের গ্রোথ দেখেন কতগুলো মোটা বাচ্চাটা
হ্যাঁ অনেক সুন্দর। রাইট। ভাই এবার তো আবার ধরছেন দুইটা,
ভাই। হ্যাঁ দুইটা ধরেছি, দুইটা কিন্তু দুই মায়ের ভাই।
দুইটা দুই মায়ের, এই এক
জি কালার ম্যাচিং এর জন্য কিন্তু ধরা।
আর এই একটা।
জি কালার ম্যাচিং এর জন্য একসাথে।
এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
এগুলার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস।
জি তবে এই বাচ্চাটার বয়স একটু বেশি হবে, 4.5 মাসের মতো হবে। এই খাসির বাচ্চাটার বয়স আপনার 4 মাসের মতো আসবে।
ভাই দাম কেমন রাখবেন দুটো বাচ্চা একসাথে?
জি দুইটা বাচ্চার মধ্যে কিন্তু এই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা এটা, আর এটা মেয়ে বাচ্চা।
জি আর এই বাচ্চাটা মেয়ে বাচ্চা। জি জি
আচ্ছা এই দুটো বাচ্চা খাসি এবং মেয়ে, দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
জি তোতাপুরি হাই কোয়ালিটির ক্রস বিটের একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, দুইটার দাম পড়বে অনলি 25,000 টাকা ভাই।
অনলি 25,000 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যে দিয়ে দিবেন, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি সম্পূর্ণ আমি দিয়ে দিব বাস স্ট্যান্ড পর্যন্ত। জি ভাই, এটা হচ্ছে আপনার শিরোহী মেয়ে বাচ্চা, এটার বয়স মোটামুটি 5 মাস।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? 5 মাস। এই যে এগুলো হচ্ছে প্রায় নিউ অ্যাডালের কাছাকাছি।
জি নিউ অ্যাডাল্ট ভাই, আমি তো বললাম আমার কাছে।
আর এই দেখেন আমি একটু দেখা দিই দুধের শেপটা, মানে ওলানের শেপটা দেখেন ঝুলে আছে, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর, দূর থেকেই দেখা যাচ্ছে ভাই, একে জায়গা টাকা দেখা দেওয়ার কোনো বিষয় নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট। ভাই এটা বয়স কত করলেন?
এবং কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার, 5 মাস প্লাস।
5 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি দাম দর একদম সীমিত দাম ভাই, একদম 10,500 টাকা।
কত? খালি 10,500।
জি একদম 10,500 টাকা।
এই যে একবারে সীমিত দাম, একদম 10,500 টাকা।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো এই 10,500।
ভাই এটা তো একটা কালারের রাজা।
ভাই কালারের রাজা, নাক কান গোলার ক্যাপড়েগুলা দেখেন ভাই। এই বাচ্চাটা যদি খাসির বাচ্চা হতো এর ম্যাক্সিমাম দাম আসতো 20 থেকে 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা, মানে এর কালারের দাম।
জি, মানে বড়ে এই দেখেন বিটলের সাথে আপনার হরিয়ানা সংমিশ্রণ আছে।
হরিয়ানার ক্রস আছে,
দেখেন আর শেংগুলা দেখেন বিটলের মতো কিন্তু পিছন দিকে আসছে, বর্ডারটা আসছে, পায়ের বর্ডারগুলো আসছে হরিয়ানার মতো।
হরিয়ানার, এই যে দেখেন হরিয়ানার মতো বর্ডার টর্ডার কালার টালার, এবং আর মানে বডি ফিটনেসটা ভাই এদিকে দেন, বডি এই যে হ্যাঁ এভাবে থাক, বডি ফিটনেসটা হচ্ছে একবারে বিটলের, যার কারণে
এক কথায় অসাধারণ। জি জি, বিটল। জি, এক কথায় অসাধারণ একটা মেয়ে বাচ্চা ভাই,
অসাধারণ একটা মেয়ে বাচ্চা।
মানে হরিয়ানা দিলেও কাজে লাগবে ভাই।
বিটল দিলেও কাজে লাগবে, হরিয়ানা দিলেও কাজে লাগবে। ভাই দাম কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার 14,000 টাকা,
14,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই এ ছাগলটা তো একটা লাদুস লুদুস একটা,
লাদুস লুদুস এইগুলোর বডি ওয়েটও অনেক ভাই।
বডি ওয়েট অনেক না, এই যে দেখেন এত শিং নাই, মুন্ডি মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বডি ওয়েটও ভালো। না শিং নাই, মুন্ডি ভাই। জি, মেয়ে বাচ্চা। জি জি,
এই যে এই বাচ্চাগুলা লম্বা চড়া খামার করার মতো, এবং এদিকে হাত পা গুলো মোটা সোটা।
হ্যাঁ, লম্বা চড়া অনেক সুন্দর, খামার করার মতো এবং মোটা সোটা ভাই।
ভাই
এগুলো বাচ্চারা দেখেন তল দিয়ে দেখা দেন, ওলানের শেপটা দেখা যাচ্ছে, জায়গায় দেখা দিব না ভাই।
হ্যাঁ এখানে ওলানের শেপ দেখা যাচ্ছে। ভাই বয়স কত হয়েছে?
ভাই এটার বয়স মোটামুটি 4.5 মাসের মতো।
4.5 মাস। দাম কত রাখবেন?
জি জি ভাই, এটার প্রাইস পড়বে অনলি 11,500 টাকা।
11,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা জুয়েল ভাই আজকে তো এই ছিল নাকি?
জি ভাই, জি জি
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো সহ নাম্বার পাবেন। আপনারা যে ছাগলটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে খালি জুয়েল ভাইকে বলবেন যে জুয়েল ভাই ছাগল আছে কিনা।
জি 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 জি।
আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।